রেগুলার রান্না করা যায় এমন সবজি রেসিপি সবসময় আপনারা আমার কাছে চান। সো আজকে আপনাদেরকে করে দেখাবো chichinga vagi। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি খুব সাধারণ একটা রেসিপি হলেও এটা খেতে কিন্তু খুবই মজার। তো চলেন রেসিপি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's cooking world. So আজকের রেসিপির জন্য এখানে আমি দুইটা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু দেশের বাইরে থাকি, চিচিঙ্গাগুলো দেখেই বুঝতে পারছেন এটা বাংলাদেশ থেকে আসতে আসতে অবস্থা খারাপ, বাট তারপরেও ভিতরের দিকটা বেশ ভালো আছে। আমি উপরটা একটু খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, বাট আপনারা ফ্রেশ পেলে উপরের খোসাটাকে একটু চেঁছে নিলেও হবে। সো ভিতরটা কিন্তু একদম কচি দেখতে পাচ্ছেন। সো কচি চিচিঙ্গাগুলোর ভিতরের যে বিচিগুলো সেগুলো আমি আর ফেলি না, বাট ভিতরেরটা যদি শক্ত হয়ে যায় তাহলে অবশ্যই ফেলে দিবেন। এবার একদম পাতলা পাতলা কুচি করে চিচিঙ্গাগুলোকে কেটে নিতে হবে। সো কেটে নেওয়ার পরে এবার সবগুলো একত্রে করে পরিষ্কার করে ধুয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 কোয়া রসুন। এটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে। সাথে দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ। এবার সব কিছু একসঙ্গে 1 মিনিটের মতো ভেজে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটা আর একটু কমও ব্যবহার করতে পারেন। এবার ভেজে নেওয়ার পরে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়াও এখানে আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ জিরার গুঁড়া। তবে জিরার গুঁড়াটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে। এখন সব কিছু একসঙ্গে একত্রে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে 5-6 মিনিটের মতো রান্না করব। চিচিঙ্গা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, আর পাতলা করে কেটে নিলে তো আরও দ্রুত সিদ্ধ হয়। সো ঢাকনাটা খুলে নিলাম, আর দেখতেই পাচ্ছেন যে একদমই এটা সিদ্ধ হয়ে এসেছে এবং এক্সট্রা কোনো পানিও নাই। যখন পানিটা টেনে আসবে ওই পর্যায়ে একটা সাইডে একটু ফাঁকা করে তার মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে একটা ডিম আমি নিয়ে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পরে ওই ডিমটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার ডিমের অংশটাকে স্ক্রাম্বল করে নিয়ে সুন্দর করে চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে মোটামুটি ভাজিটা হয়ে আসবে। নামানোর একদম আগ মুহূর্তে আমি ব্যবহার করছি আজকে ম্যাগির স্বাদে ম্যাজিক সিজনিং মিক্সটা। যে কোনো সবজির মধ্যে এই সিজনিং মিক্সটা ব্যবহার করলে টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমি প্রায় সময় করে থাকি, সো আজকের রেসিপিতেও আমি করলাম। এবার সব কিছু একসঙ্গে মিনিট দুয়েক রান্না করে নিলেই হয়ে যাবে। ব্যাস, এই তো হয়ে গেল আমার গরম গরম chichinga vagi। গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। যারা এটা তৈরি করেন তারা তো জানেনই, যারা এখনও করেননি তৈরি করে দেখতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।